চান করছে গাইস, এই দেখো। ইয়েস কিউটি পাই আমি বানিয়ে ফেলেছি। এই যে আমি কাটলাম চষিগুলো, চষিটা দিয়ে দিচ্ছে আর কি। গুড মর্নিং মা, বলছি কোথায় যাচ্ছ তুমি এই সকালবেলা?
হুম, বলো। আমি এখন দুধ আনতে যাচ্ছি, সকালবেলা দুধের টাকা দিয়ে এসেছি কালকে, তাই এখন আনতে যাচ্ছি, এনে রাখি।
আচ্ছা,
বিকেলে বিকেলে আমার জামাই আসবে, একটু পিঠে মিঠে করতে হবে না, কেননা আর তো আসবে না এখন তাড়াতাড়ি, দু সপ্তাহ পরে আসবে, তখন পিঠে পরব শেষ হয়ে যাবে।
কেন কেন? ও ও আচ্ছা,
তার জন্য এখনই করি, আবার মেজো মেয়ে আসবে যখন, তখন আবার সবাই এক জায়গায় হবে, তখন আবার করবো, ঠিক আছে?
ও হুম, আচ্ছা ঠিক আছে, যাও।
এখন চললাম দুধ আনতে, তুমি এখন বাড়ি থাকো, তুমি এখন বাড়ি থাকো।
ওকে ঠিক আছে, ওকে, গ্রিল লাগিয়ে যাবে।
হ্যাঁ
মা এখন গেল দুধ আনতে, কারণ জামাই আসছে মায়ের, ওই জন্য পিঠে বানাবে। ব্যাপার স্যাপারই আলাদা। মা মাছ রেখেছো আজকে?
হ্যাঁ হ্যাঁ রেখেছি, কালকে তো ফোন করা হয় নাই, কাল তো ফোন করা হয় নাই।
কোথায়? ও এই তো, আচ্ছা ইয়ে মাছ রেখেছো তো। দুই রকমের মাছ রেখেছো কেন?
আরে কালকে তো ফোন করা হয় নাই, ওকে ফোন করলে পরে বড় মাছ এনে দিত, কিন্তু আমার তো অত টাকা আমি তো জানি আনবে, ওর জন্য এটা কাতলা মাছ নিয়ে এসেছি, জামাই আসবে না রাত্রে।
কি মাছ ওটা? আচ্ছা বড় মাছ আছে। কি মাছ? আচ্ছা,
আর এইটা হচ্ছে
জামাই কত খায়,
যাই খাক, খায় না কে বলবে, যেটুকু খায় খাবে তো,
এখন শিখে গেছে, এখন খাওয়া শিখেছে। ব্যাঙ্গালোরে গিয়ে প্রচুর মাছ খায় ও, এখন খুব ভালো, মানে আমার থেকে বেশি মাছ খায় এখনো।
তাইলে
ওকে যদি দুটো মাছ দেওয়া হয় এখন ভেজে, ও তাও খেয়ে নেবে।
খাবে।
আগে তো মাছ খেতেই চেত না। আমার কিন্তু কাতলা মাছ আবার অতটা ভালো লাগে না, মানে কাতলা মাছ আমার কাঁটা বেশি লাগে মা। হ্যাঁ তাহলে ব্যাঙ্গালোরে ওরকম নাকি বলো তো? আমি একবার নিয়ে এসেছিলাম তো মাছ, এক তো লেগে ভেঙে যায়, আর দুই হচ্ছে ইয়ে হয়। আমার মনে হয় না ওই ইন্ডাকশনে রান্না করি তো, ইন্ডাকশনে ইয়ে হয় না বোধ হয়।
অনেক তাপতে হবে তবে তাতাবি বেশি করে, তারপরে একটু নুন ছিটা দিবি, তাতার পরে দেখবি।
হ্যাঁ হুম, আমি বলেছি তোমার জামাইকে এরপর আমি বাড়ি গেলে আমি এরপর র চা করবো, লিকার চা করবো।
এই যে এইটার এইদিকে এনে দেখিস তো চাটা হচ্ছে
মা লিকার চা কি প্রথমে চিনি দিয়ে তারপর চা পাতা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো তাহলে?
না না, আগে জলটা ফুটবে, এই যে দেশ কিনতে চাচ্ছি, আদা দিয়ে জলটা ফুটাবি, ফুটানোর পরে চিনি দিবি, চিনিটা শুধু ফুটবে, তারপর চাটা দিয়েই একটু উতরেলেই নামাই দিবি, তাই দেখবি টেস্ট।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা
তাই ইও দিতে পারিস গোলমরিচ, তারপরে এলাচ, এটা দিলে আরো টেস্ট।
হুম,
কিন্তু অত খরচা কে করে মা চায়ের পিছনে?
সেই তো একটু সামান্য চায়ের জন্য না।
হুম, এটা হচ্ছে হ্যাঁ দিত, আমি তো দিই।
তা তুমি রোজই আদা দাও চায়? বাহ। ও মা কি করছো গো?
চাল কুটছি
আচ্ছা এই দেখো চাল কুটছে গাইস, এই দেখো, এই যে মিক্সচারে, মিক্সচারে হবে মা।
মিক্সারে, মিক্সারে চাল কুটছি, জামাই আসবে। হুম
একটা সময় ছিল যখন সেই যে পা দিয়ে, মনে আছে আমি গেছিলাম তোমার সঙ্গে, যেতাম, আবার লাইন দিতে হতো সেখানে।
হুম, ঢেকিতে কুটতাম তখন। হুম
বাপরে, সেই যেতে হতো কখন বলো তো?
হুম, রাত হয়ে যেত আস্তে আস্তে।
সকালে যেতে হতো, আর সেই রাতের সেই রাত নটার সময়, আর বাজতো নটা। আর তারপরে এখানে না, সেই দূর গ্রামে না মা।
হ্যাঁ
দেখো এখন এই যে এখানে হচ্ছে চাল গুঁড়ি করে কুটছে। তখন তো কারণ আমাদের মিক্সচার ছিল না, তখন মিক্সচার মানে স্বপ্ন না মা?
হুম, ছিল না তখন, ভাবি নাই যা কিনতে পারবো কিবা হবে আমাদের,
হ্যাঁ মানে মিক্সচার মানে বিশাল বড় একটা জিনিস, তখন তো কারেন্টই ছিল না মা।
ভাবতাম। এখন তো কারেন্টও ছিল না এতটা, এখন তো সাত আট বছর হয়ে গেল মিক্সার।
হ্যাঁ তো বন্ধুরা এখন আমি হচ্ছে আমার মাকে, মা চশি কাটছে এখানে, এই দেখো কত চশি কেটেছে এই দেখো। আর আমার মা কিন্তু খুব সুন্দর চশি কাটে, দারুণ। খালি আমি বাদে এবারে সবাই চশি কাটতে পারে গাইস।
আমি পারি না।
আজকে আমি শিখেই ছাড়বো, মানে আমি আর ও বাদে, আমরা দুজনে বেকার মানুষ না। তো আমি বানাচ্ছি হচ্ছে চেলি, যে চেলিটা দিয়ে মা চষিটা কাটছে ওই চেলিটা বানাচ্ছি।
এই যে এরকম
আমি আজকে প্র্যাকটিস করব চশি কাটার, তো দেখবো কাটতে পারি কিনা।
তুমি পারবা?
হ্যাঁ এবার চেষ্টা করলে সবাই পারে না মা?
হুম
মা চেষ্টা করলে হয় না গো।
হুম,
এই দেখো হয়েছে,
দেখ,
তুমি কি করে করো গো এগুলো সেটা
এই যে দেখো এইটুকু, এই যে এইটুকু করে, আরো ছোট।
হ্যাঁ ছোট ছোট দেখ এদিকে।
কম হতো না, দুজনে তো বোঝাই যাচ্ছে না।
কি সুন্দর চশি কাটছে। হুম,
একটুখানি নিতে হবে মাঝে জন্য তুমি।
তো বন্ধুরা এখন আমি বানাবো হচ্ছে পুতুল, তো তোমরা দেখো।
আমি এখানে বসেই করবো।
ইয়েস, কিউটি পাই আমি বানিয়ে ফেলেছি এই যে।
এটা পেঙ্গুইন ছাড়া কিচ্ছু মনে হচ্ছে না।
চলো, ও অনেক মোটা বানিয়েছি না?
আরেকটা বানা তাহলে। হ্যাঁ, আর ছোট ছোট বানাই দিতে।
আচ্ছা, এটা সূর্যটা এখানে করবো তাহলে ছড়ে
তো দেখো আমি এই যে করলাম, এই দেখো আমি কাটলাম চষিগুলো, খুবই সুন্দর। মানে আমি খুব ভালো পারি না, মানে স্পিডে পারি না। আমার মা যেরকম স্পিডে করে আর একবারই করে, বাট আমারটা একবারে হচ্ছে না। বাট একবার করে দ্বিতীয়বার আর একবার করলেই কিন্তু আমারটা হয়ে হয়ে যাচ্ছে আর কি, বাট পারছি। এই দেখো এই চষি কটা কিন্তু আমি কাটলাম, দেখো কেমন হয়েছে জানিও সবাই। প্রথম চষি কাটা আমার মায়ের এখানে রেখে দিই এবারে। আমার মা কেটেছে এটা, এই দেখো এই যে এইগুলো আমি কেটেছি। এখন তুমি কি বানাচ্ছ এটা?
এটা বাটি সাপটা পিঠার পুর বানাচ্ছি।
আচ্ছা, তো পুরো কি কি দিলে এটা?
এটা দুধ আর চিনি দিয়ে জাল দিচ্ছি,
নারকেল।
হুম
একটুখানি জল দিচ্ছি, এবার একটু সুজি দিয়েছি ভেজে, তারপরে এখন নারকেল দিয়ে জাল দেবো।
হুম আচ্ছা, নারকেলের পুর দিয়ে নাকি?
হ্যাঁ, নারকেল দিয়ে পুর করবো।
তুমি ভাগ পাইলে না।
আচ্ছা, নারকেলের পুরটা দিয়ে ওটাকে কি এখন টানাতে হবে নাকি পুরোটা?
হুম হুম
আর চিনি কতটা লেগেছে? অনেকটা?
পরিমাণ মতন লাগবে,
হুম
যতটা করবো ততটা পরিমাণ মতন লাগবে।
আচ্ছা
কি গেল?
খাবি না চানাচুর, তাহলে আমি কি করে মুড়ি মাখাই দেবো কটা।
মা এখন কি করবে?
এখন চষি জাল দেবো।
চষিটা দেবে নাকি?
হুম
এটার মধ্যে কি দিয়েছো? দুধ, গুড়, চিনি।
হুম হুম
আচ্ছা, আর পাশে আমার যেন চা হচ্ছে। এখন এই যে চষিগুলো দেওয়া হবে, দেখো ভালোই অনেকগুলোই চষি হচ্ছে মা, দেখো
হুম
লা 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 লা
চষিটা দিয়ে দিচ্ছে আর কি। দেখো
লা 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 লা
দিয়ে দিল চষিটা।
লা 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 লা
ওয়াও, এটা কি করছো মা?
পাটিসাপটা পিঠে।
বাটি সাপটা ওখানে দেখছি অনেক করে রেখে দিয়েছো।
হ্যাঁ,
আচ্ছা,
খাইয়ে পোষাবো।
হুম, এটা কি গ্যাসেই ভালো হয়? উনুনে কি আরো ভালো হয় নাকি?
হ্যাঁ, এইদের এই গ্যাসেই ভালো হয়, যে আমাদের ননস্টিকার না, এমনি কড়াইতে দিলে ভালো হইতে চায় না।
হুম হুম হুম। ওয়াও। আমার মা হচ্ছে রান্না বান্না করছে, দেখো এখানে মাছ ভাজছে, জামাই আসছে ওই জন্য রান্না করছে।
আর
এখানে বেগুন ভাজা করবে। ও মা মুড়ি খেয়ে আর উঠতে পারে না, আমাকে বলছে কি ধরো আমাকে। দেখো কি করে নকশামি, দেখো দেখো বসে আর উঠতে পারছে না, বুঝতে পেরেছো?
নকশা।
ঝি ধরছে মনে হয় পায়ে, জিন ধরছে না। এটা কি পিঠে? সেদিনকে মেলার থেকে এনেছো না এগুলো?
হ্যাঁ,
ওয়াও, কি পিঠে মা এটাকে বলে?
এই ওইটা তো কুলি পিঠে, এখন এইটা কি জানি না।
বাটি সাপটা নাকি?
এগুলো কুলি পিঠে বানিয়েছে মা। আগে তো মা তুমি হাত দিয়েই বানাতে, একটা হাত দিয়ে বানাবে?
হ্যাঁ, বানাবানি
আমি দেখবো। এখন তো কত রকমের ফেসিলিটি, হ্যাঁ? আগে কি আর এগুলো ছিল? আগে তো হাত দিয়েই বানানো হতো, এনেছিল।
শান্তিনিকেতনের মেলার থেকে।
হ্যাঁ, সেগুলো দিয়েই এখন পিঠেটা বানাচ্ছে মা। এগুলো কত সুন্দর হয়ে যাবে, মানে ইজি, তাই না?
হ্যাঁ,
এই দেখো, হ্যাঁ,
কিনছিল তো হয়ে আর তো তোর
এইটা সুন্দর হয়েছে না? এটা
তোর লম পিসি লাগান
বলের মতন,
এটা সুন্দর হয়েছে,
তাও একটু গেল ভাঙ্গে মা।
ভাঙে না, এটা যে বাস পড়ে গেছে ঈশা,
হ্যাঁ, ভাঁজ পড়ে যাচ্ছে না?
ওই যে ছিল না।
দেখাও দেখি এদিকে একটুখানি। ওয়াও, এই দেখো কুলি পিঠে।
এটা বেশি সুন্দর হয়েছে ওটা থেকে। এই দেখো এটা আর
আমি এই কুলি পিঠেটাকে সবসময় ছোটবেলায় বলতাম মুখতে পিঠে।
Yes.
পঁচিশে প্রথম দেখা হলো আজকে। প্লাস জ্বালানো ছিল। ওরে বাপরে, কি ঠান্ডা! এখন কিন্তু রাত এগারোটা বাজে, আর এখন এত রাত্রে বেলা। তুমি চালিয়েছিলে বাইক না বাবা? তুমি চালিয়েছিলে? ওইখানে রাস্তা কি খারাপ না? তো বন্ধুরা রাত্রেবেলা এখন খেতে বসেছি। রাত্রি এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে, আমরা সবাই খেতে বসেছি। এই যে আমার সনটাই কিন্তু অপেক্ষা করছিল ওর মেশোর জন্য, যে ওর মেশো কখন আসবে তারপর ও খাবে। তার আগে কিন্তু খাইনি ও। দেখো এই যে মা রান্না করেছে আজকে দুপুরবেলা, এই রাত্রেবেলা মাছের ঝোল, বেগুন ভাজা, ভাত, আর এখানে করেছে এই দেখো জামাইয়ের জন্য হচ্ছে পিঠে। পিঠে খাবে কি গো?
Yes.
হুম, বাইরে ঠান্ডা কেমন?
Yes. ভালোই আছে।
Happy new year.
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, তাই না?
Yes.
আর